ঊনকোটি জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী শারদীয়ার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শারদীয়া দুর্গা উৎসবকে উপলক্ষ করে আমি মনে করি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা উৎসবের মাতোয়ায় মেতে উঠবে আগামী দশই অক্টোবর থেকে দশমী দিন পর্যন্ত। তবে যাতে আইন শৃঙ্খলা এই জেলায় বজায় থাকে তার জন্য সকলকে দৃষ্টি দিতে হবে। বিশেষ করে যেখানে যেখানে লোকজন সমাগম বেশি হবে সেখানে প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তো নজরদারি থাকবেই, আমাদেরও নজরদারি থাকবে। আমাদের যারা ভলান্টিয়ার্স নিযুক্ত থাকবে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন পূজা মণ্ডপে, তাদের দায়িত্ব অনেকটা বেশি। আমি সকলকে অনুরোধ করব যাতে শান্তিপূর্ণভাবে এই দুর্গা উৎসব কাটায়, যাতে কোনো ধরনের অঘটন এই জেলায় না ঘটে তার জন্য সকল জেলাবাসীর প্রতি আমি আহ্বান রাখছি। বিশেষভাবে আহ্বান রাখছি পূজা কমিটিকে, তারা যেভাবে পূজা অর্গানাইজ করে থাকে এটা প্রত্যেক বছর তাদের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আগামী আগামী দিনগুলি যাতে সুখ শান্তিতে আমরা নির্বিঘ্নে কাটাতে পারি তার জন্য সচেষ্ট থাকবেন। কোনো বিশৃঙ্খলা বা শান্তির শৃঙ্খলার অবনতি ঘটবে তুরন্ত যাতে ওনারা আমাদের সংস্পর্শে আসেন এবং আমাদেরকে জানান, তার জন্য আমি তাদেরকে অনুরোধ করছি। সঙ্গে পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি যাতে তারা অ্যাক্টিভ অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। যখনই যখনই এরকম কোনো ঘটনা ঘটবে তারা যাতে শক্ত হাতে এগুলি মোকাবেলা করে, কোনো অশক্তিকে যেন, অশুভ শক্তিকে যেন তারা প্রশ্রয় না দেয়।